আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে আরব বেদুইনদের যে কোনো ব্যক্তি এসে কোনো কিছু শিখতে চাইলে তাকে শিখিয়ে দিতেন এবং একটি দোয়া ও জিকিরও শিখাতেন। সেই দোয়া জিকিরটি নিয়ে আজকে আলোচনা করব। হযরত সাদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক বেদুইন এসে বলল, আমাকে একটি কালাম শিক্ষা দিন যা আমি পাঠ করব। তিনি বললেন, তুমি বলবে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি রাব্বিল আলামিন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আজিজিল হাকিম। বেদুইন লোকটি এ কথা শুনে বলল, এইসব তো আমার প্রতিপালকের জন্য, আমার জন্য কি? তখন তিনি বললেন, তুমি বলো, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারজুকনি। অর্থাৎ হে আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করুন, আমার প্রতি রহম করুন, আমাকে হিদায়েত নসিব করুন এবং আমাকে রিজিক দান করুন। সুপ্রিয় দর্শক, অবশ্যই এই জিকিরটির মধ্যে এবং দোয়াগুলোর মধ্যে কল্যাণ রয়েছে। তাই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরব বেদুইনদেরকে এই জিকির ও দোয়াটি শিক্ষা দিতেন। তাই আমরা বেশি বেশি করে এই জিকিরটি করি এবং এ দোয়াটি পাঠ করি। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে এই গুরুত্বপূর্ণ জিকির ও দোয়ার উপর আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।